শতকোটি শুকরিয়া আদায় করছি মহান রবের, যার হাতে আমার প্রাণ, যিনি হলেন আমার পলকের স্রষ্টা, যার কাছে আমাদের ফিরে সকলকে ফিরে যেতে হবে। তারপর শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তারপর পরে এই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের চোদ্দ লক্ষ সাতাশ হাজার চারশো তিরাশি জন ফাউন্ডার নয়নমণি স্বপ্নদ্রষ্টা ফরেজ স্যার এবং তার পরিবারের প্রতি। আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলার জমিনে বাংলাদেশে যে সকল ফাউন্ডিং মেম্বার, যে সকল লিডারদের হাত ধরে অনপ্যাসিভের যাত্রা শুরু হয়েছে, সে সকল ফাউন্ডিং মেম্বার, সে সকল লিডারদের আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ব্লেজার মামুন মামুন ভাই, যার মাধ্যমে আমি অনপ্যাসিভে আসার সুযোগ পেয়েছি। তারপর পরে কৃতজ্ঞতা প্রকাশ করছি জীবনধারা হিউম্যানিটি অফ কলকাতার হোস্ট, কো হোস্ট, পার্টিসিপেন্ট যারা কথা বলেন, কথা শোনেন, ব্যাকহ্যান্ডে পরামর্শ দিয়ে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, সকলের প্রতি শ্রদ্ধা সালাম, আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটি টপিক, এটা আমাদের সকল ফাউন্ডারদের জন্যই দরকার। পজিটিভ ভাবুন, পজিটিভ দেখুন, পজিটিভ শুনুন, পজিটিভ বলুন, জয় অবসম্ভাবী। সত্যিই অবসম্ভাবী আমাদের জয়, এটা আমরা সবাই জানি। যারা অনপ্যাসিভকে নিয়ে রিয়েলাইজ করছি, গবেষণা করছি, অনপ্যাসিভকে ধারণ করছি, অনপ্যাসিভকে লালন করছি, দীর্ঘদিন ধরে অনপ্যাসিভের পিছনে আমরা আছি, তারা তাদের মধ্যে কোনো নেগেটিভিটি নাই। তারা আমরা সবসময় পজিটিভ, আমরা পজিটিভ শুনি বলেই আমরা পজিটিভ আছি, আমরা সবসময় পজিটিভ ভাবি বলেই আমরা পজিটিভ আছি, আমরা পজিটিভ শুনি বলেই আমরা পজিটিভ বলি। তো সত্যি আমাদের জয় অবসম্ভাবী, there is no doubt about it, এর কোনো সন্দেহ নাই, আমরা এটা বিশ্বাস করি। আজকের এই বিশ্বাসের জায়গা থেকে আমি একটু একটু তাহলে যেহেতু আলোচনার সুযোগ পেলাম, তাহলে একটু দিকে আমি একটু আলোচনাটা একটু অন্যভাবে করি। পজিটিভ থাকার বিষয়ে না থাকার বিষয়ে যে বিষয়টা হয় সেটা হচ্ছে আমাদের মাইন্ডসেট। এই মাইন্ডসেটের বিষয়টা যদি আমরা ঠিক করতে পারি তাহলে কিন্তু আমাদের পজিটিভ থাকাটা অনেক ক্ষেত্রেই ঠিক হয়ে যাবে। তো আমি আজকে মাইন্ডসেটটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। সেটা মাইন্ডসেট হয় দুই রকমের, একটা হচ্ছে রিচ মাইন্ডসেট এবং পোর মাইন্ডসেট, বড় লোক মানসিকতা এবং গরিব মানসিকতা। ষাটটি মূল্যবান বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি ইনশাল্লাহ। রিচ ড্যাড পোর ড্যাড এই বই থেকে আজকের আলোচনাটা নেওয়া, রবার্ট টি কিয়াসাকির থেকে এই আলোচনাটা এবং ইউটিউব থেকে কিছু নোট করা আমার এই আলোচনা। সেটা হচ্ছে বড়লোক মানসিকতা এবং গরিব মানসিকতার লোক এক নয়। আপনারা অনেকেই জানেন দুই হাজার পনেরো সালে কৌন বানেগা কারোড়পতিতে অমিতাভ বচ্চনের উপস্থাপনায় সুনীল কুমার পাঁচ কোটি টাকা জিতে নেন, কিন্তু তার ছিল গরিব মানসিকতা। আর তার এই গরিব মানসিকতার জন্য সে কয়েক বছরের মধ্যে আবার তার পূর্বের অবস্থায় ফিরে আসে এবং তার স্ত্রীর সাথেও সে সম্পর্ক ছেদ করে। আপনারা অনেকেই জানেন যে সচিন তেন্ডুলকর পৃথিবীর শ্রেষ্ঠ একজন ক্রিকেটার, তারই এক ফ্রেন্ড ছিলেন বিনোদ কাম্বলি। এই বিনোদ কাম্বলি কিন্তু প্রথম অবস্থায় সচিন তেন্ডুলকারের চাইতেও একজন ভালো ক্রিকেটার ক্রিকেটার ছিলেন এবং তার সচিনেরই খুব কাছের ফ্রেন্ড ছিলেন। বিনোদ কাম্বলির যে বিষয়টা ছিল সেটা ছিল তার প্রথম দুই টেস্টে পরপর দুইটা ডাবল সেঞ্চুরি করেন। এই ডাবল সেঞ্চুরি তার দুই পরপর দুই টেস্টে এটা এটা বিরল ঘটনা ছিল। তাকে সেই সময় অনন্য মাত্রায় তাকে নিয়ে গেছিল। তার এই যে যশ খ্যাতি সে ধরে রাখতে পারেনি এবং না ধরে রাখতে না পারার কারণ হচ্ছে তার হচ্ছে গরিব মানসিকতার পোর মাইন্ডসেটের কারণে। তার যদি মাইন্ডসেটের রিচ থাকতো, ধনী মানসিকতা থাকতো, তাহলে কিন্তু তিনি টিকে থাকতেন। তো সাতটা পয়েন্ট নিয়ে যে বিষয়গুলো তুলে ধরতে চাচ্ছি, তাহলে আমরা মাইন্ডসেটটা ঠিকভাবে রাখতে পারবো এবং সবসময় পজিটিভ থাকবো। সেই বিষয়ের উপরে প্রথম যে বিষয়টা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে অনর্গল বা প্রতিনিয়ত শেখার চেষ্টা। আমরা যদি প্রতিনিয়ত শেখার চেষ্টা করি তাহলে আমরা আমাদের মাইন্ডসেটটাকে ঠিক রাখতে পারবো। কন্টিনিউ লার্নিং, বড়লোক মানসিকতার লোকেরা সবসময় জানার চেষ্টা করে, ইনফরমেশন গ্যাদার করে। বিল গেটস আমরা জানি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, যার দশ হাজার কোটি ডলারের বেশি সম্পত্তি থাকা সত্ত্বেও তিনি নিয়মিত বই পড়েন। পক্ষান্তরে গরিব মানসিকতার লোকেরা সবসময় সব জানতা শমশের এর মতন আচরণ করে, বলে আমি সব জানি, আমার সব সময় এবং সব সময় ভাগ্যকে দোষ দেয়। দুই নম্বর যে পয়েন্টটা মাইন্ডসেটের বিষয়টা, সেটা হচ্ছে আদার সাকসেস, অন্যের সফলতা। বড়লোক বড়লোক মানসিকতার লোকেরা অন্যরা যখন সফল হয় তখন তার কাছ থেকে শিখে। পক্ষান্তরে গরিব লোক বা গরিব মানসিকতার লোকেরা অন্যের সফলতা ঈর্ষান্বিত হয়, সফল ব্যক্তির নিন্দা করে, বলে ও অসৎ, তাই সে অসৎভাবে সফল হয়েছে, আর আমি সৎ তাই সফল হইনি। তিন নম্বর যে বিষয়টা রবার্ট কি কিয়াসাকি বলেছিলেন, রবার্ট টি কিয়াসাকি, সেটা হচ্ছে সুবিধাজনক জায়গা, কমফোর্ট জোন। কমফোর্ট জোন সকল স্বপ্নের বাধা। বড়লোক মানসিকতার মানুষ সবসময় কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসে এবং বড় কিছু করার চেষ্টা করেন। পক্ষান্তরে গরিব মানসিকতা মানুষেরা কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে চায় না। তারা মনে করে যে তার সে যে অবস্থায় আছে ভালো আছে, এর ফলে সে কিন্তু জীবনে সফলতা পায় না। চার নম্বর যে বিষয়টা মাইন্ডসেটের, সেটা হচ্ছে স্বপ্ন চালিত জীবন, ড্রিম ড্রাইভ লাইফ। বড়লোক মানসিকতার মানুষরা সবসময় তার স্বপ্নকে তাড়া করে, পক্ষান্তরে গরিব মানসিকতার মানুষ তাদের স্বপ্নকে তাড়া করে না। ড্রিম হচ্ছে ইচ্ছে নাকি অঙ্গীকার, wish or determined. Poor mindset এর মানুষেরা স্বপ্নটাকে ইচ্ছা হিসাবে বিবেচনা করে, পক্ষান্তরে রিচ মাইন্ডসেটের মানুষেরা স্বপ্নটাকে ডিটারমাইন্ড, অঙ্গীকার হিসাবে বিবেচনা করে।
এবং তা এবং তাতে অনড় থাকে। পোর মাইন্ডসেটের মানুষেরা দুই থেকে তিন মাস পর হাল ছেড়ে দেয়, তারপর তাদের স্বপ্নের পরিবর্তন ঘটায়। পাঁচ নম্বর যে মাইন্ডসেটের বিষয়টা বলবো সেটা হচ্ছে বড় কাজ বড় সময়, বিগ ওয়ার্ক বিগ টাইম। সফলতা একটি সিঁড়ির মতন, যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে এক হাজারতম সিঁড়িতে উঠতে হয়। কিন্তু গরিব মাইন্ডসেটের লোকেরা এক থেকে একেবারে জাম্প করে এক এক হাজারতম সিঁড়িতে চড়তে চায়। তাজমহল একদিনে তৈরি হয় নাই, তা তৈরি করতে বিশ বছর লেগে গেছে। কিন্তু পোর মাইন্ডসেটের লোকেরা ধৈর্য কম, তাই বাজার থেকে একটি সাদা প্লাস্টিকের তৈরি তাজমহল কিনে বাসায় সাজিয়ে রাখে। আপনারা সবাই পাবলো পিকাসোর নাম শুনেছেন, যিনি পৃথিবীর বিখ্যাত প্রিন্টার তৈরি করার জন্য বিখ্যাত চিত্রশিল্পী হিসাবে পরিচিত ছিলেন। তার নিকট এক ভদ্রমহিলা গিয়ে অনুরোধ করেন তার একটি ছবি, তার একটি নিজের ছবি অঙ্কন করে দিতে। পাবলো পিকাসো তিরিশ সেকেন্ডে তার একটি চিত্রকর্ম কাগজে অঙ্কন করে তাকে গিফট করেন। মহিলা তার এই চিত্রকর্মটি মিউজিয়ামে গিয়ে মিউজিয়ামের কিউরেটরকে বলেন, আমার এই ছবিটি বিক্রি করব, কত দাম দিবে? মিউজিয়ামের কিউরেটর কাগজে আঁকা ছবিটি দেখে চিনে নেন, এটি পাবলো পিকাসোর আঁকা ছবি। তখন তিনি ছবিটির দাম বলেন পাঁচ পঞ্চাশ লক্ষ টাকা। মহিলা অবাক হয়ে ছবিটি বিক্রি না করে তিনি আবার পাবলো পিকাসোর নিকট ফিরিয়া যান এবং তাকে প্রশ্ন করেন, আপনার আঁকা এই ছবিটি মিউজিয়াম কর্তৃপক্ষ পঞ্চাশ লাখ টাকা দাম বলল, আপনি কি আমাকে এই ছবি আঁকা আঁকানো শেখাবেন? পাবলো পিকাসো বললেন, হ্যাঁ, কেন নয়, কিন্তু তোমাকে আমার কাছে তিরিশ বছর ছাত্র হিসেবে থাকতে হবে, কেননা এই ছবিটি আঁকতে আমার তিরিশ বছরের অভিজ্ঞতা কাজে লাগাতে হয়েছে। আমরা অনেকে জানি গুজরাটে একটা কথা আছে, একটা কথা প্রচলন আছে গুজরাটে যে কোনো ব্যবসায়ী সফল হতে হলে এক হাজার দিন সেটা কন্টিনিউ করতে হয়। এক হাজার এক হাজার দিন যদি কোনো ব্যবসা কন্টিনিউ না করা হয় সেখানে সফলতা আসে না। ছয় নম্বর যে পয়েন্টের মাইন্ডসেটের বিষয়ে বলবো সেটা হচ্ছে সম্মিলিত প্রচেষ্টা, টিম ওয়ার্ক। রিচ মাইন্ড মাইন্ডসেটের লোকেরা জানে যে সে সব জানে না, তাই সে জানার চেষ্টা করে এবং টিম ওয়ার্ক ভাবে কাজ করে, ফলে সে সাকসেস হয়। পক্ষান্তরে পোর মাইন্ডসেটের লোকেরা মনে করে আমি সব জানি, আমি একাই একশো, টিম ওয়ার্ক ভাবে কাজ করতে চায় না, সে কারোর সাথে কোনো বিষয় শেয়ার করতে চায় না, আর সেজন্যে সে সাকসেস হয় না। সাত নম্বর যে বিষয়টা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঝুঁকি নেওয়ার ক্ষমতা, risk taking ability. Poor মাইন্ডসেটের লোকেরা অর্থ বাঁচায়, জমা করে অর্থ বাঁচিয়ে জমা করে রাখতে পছন্দ করে। সে কোনো জায়গায় ইনভেস্ট করতে চায় না, সে রিস্ক নিতে ভয় পায়। পক্ষান্তরে রিচ মাইন্ডসেটের লোকেরা তাদের অর্থ ইনভেস্ট করে এবং ঝুঁকি নিতে পছন্দ করে, ফলে অর্থ দুই গুণ থেকে তিন গুণ, তিন গুণ থেকে চার গুণ বৃদ্ধি পায়। ওয়ারেন বাফেট ঝুঁকি নিতে পছন্দ করেন, তিনি ইনভেস্ট করে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হয়েছেন। তা আমরা এই যে মাইন্ডসেট এবং রিচ মাইন্ডসেটের যে বিষয়টা গবেষণা লব্ধ ষাটটি পয়েন্ট আলোচনা করলাম, এটা দ্বারা আমরা যেটা বুঝতে পারি এই গবেষণা লব্ধ থেকে আমাদেরকে সবাইকে রিচ মাইন্ডসেট হতে হবে। পোর মাইন্ডসেটের মানুষেরা জীবনে সফলতা পায় না। আমরা অনপেসিভের ফাউন্ডাররা সবসময় রিচ মাইন্ডসেট থাকবো এবং আমরা সামনে অনপেসিভকে লালন করব, ধারণ করব। সাকসেসের শেষ অধ্যায় পর্যন্ত আমরা অনপেসিভকে ধরে রাখবো এবং বিজয়ের মঞ্চে বিজয় মাল্য গ্রহণ করব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Over to Shiuli Mondal ma'am.